সুধী দর্শক, অমর একুশে বইমেলা 2025, যারা প্রবাসী লেখক, যারা প্রবাসী থেকে লেখালেখি করছেন, তাদেরকে নিয়েই আমাদের এই আয়োজনে আজ দেখতে পাচ্ছেন আমার সাথে বসে আছেন একজন কবি। তার নাম আহসান জামান এবং পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। এ পর্যন্ত প্রকাশিত কাব্যগ্রন্থ তিনটি, এবং সেই তিনটি কাব্যগ্রন্থের নাম আমি বলছি: শীর্ণ নদী ও পূর্ণিমার চাঁদ, উড়ে যায় শঙ্খদেশ এবং সবশেষ কাব্যগ্রন্থ রোদ্দুরে শোকের ছায়া। এই তিনটি বই এবারের একুশের বইমেলায় পাওয়া যাচ্ছে। স্বাগত আপনাকে আহসান জামান, কেমন আছেন? কবিতার সাথে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। তো প্রবাসে থেকে আমি খুব দেখতে পাচ্ছি যে আপনি প্রবাসে থেকেও খুব লেখালেখির সাথে জড়িত। প্রতিদিনই আপনার ফেসবুকে আপনি একটা কবিতা লিখছেন এবং একটা দুটো কবিতা একদিন দুদিন পরেই আসছে। শুধু যে লিখছেন সেটা নয়, আপনার যে লেখা বিষয়বস্তুগুলো সেগুলো জীবনের খুব কাছাকাছি। বাবাকে নিয়ে লেখা, মাকে নিয়ে লেখা, কোন একটা ছোট্ট নদী যেখানে আপনি আপনার কৈশোর বা শৈশব কাটিয়েছেন সেই নদীটাকে নিয়ে লেখা। অথবা দেখতে পাই যে বাবার সাথে এই যে বাবা মারা যাওয়ার পরে যে অনুভূতিটা, সেটা যে সম্পর্কটা যে কোথায় চলে যায়। আপনার প্রত্যেকটি কবিতায় এই সম্পর্ক, জীবনবোধ এবং নিজস্ব অনুভূতিগুলো উঠে আসে। তো আমি খুব একটি বই থেকে কয়েকটি কবিতা পড়ার আমার সুযোগ হয়েছিল। তো সেগুলো প্রসঙ্গেই বললাম, আমার বাকিগুলোর কথা মনে নেই। তবে আপনার এই যে লেখালেখিটা শুরুটা হয়েছিল কবে? প্রথম কবিতা লেখার স্মৃতি একটু জানতে চাইব।
প্রথম কবিতা লেখার স্মৃতি। আম আ আমি বাংলাদেশে যখন বেড়ে উঠি, তখন মনে করেন যে একটা ছেলে বা মেয়ে যদি এসে কম্পিটিশনে কোনো ভালো কিছু রাইটিং করে, সেই সময় তারা যে অনুভূতিটা পায় তার বাবা-মা, স্কুল শিক্ষকদের কাছ থেকে, কেউ একজন কবিতা বা গল্প লেখে, তারা কিন্তু সে ধরনের আধিপত্য পান না। আমি সেই সময় বেড়ে ওঠা একজন মানুষ। তো যখন আমি ঝিনাইদহ ক্যাডেট কলেজের আসি, আমাদের এই পুরা ডেফিনিশনটা একটু চেঞ্জ হয়ে যায়।
হুম।
সেখানে গল্প লেখা, কবিতা লেখা, প্রকাশ করা, আত্মপ্রকাশ করার একটা অনুভূতি জেগে ওঠে বা মানে সচল প্র্যাকটিস ছিল।
আচ্ছা।
এবং সেই অনুবাদে আমাদের ঝিনাইদহ ক্যাডেট কলেজে তখন একুশের দেয়ালিকা মানে ওয়াল ম্যাগাজিন, অল ম্যাগাজিন প্রকাশিত হতো এবং সেখানেই আমাদের কবিতা লেখা এবং সবাইকে আমরা বাধ্যতামূলকভাবে কবিতা লিখতাম, গল্প লিখতাম।
প্রকাশিত হতো। হুম।
সেখানে আমার প্রথম কবিতা প্রকাশ হয়, ১ম গল্প প্রকাশ হয়, ছোট গল্প। সেখান থেকে লেখার অভ্যাসটা আমার রয়ে গেছে বা গড়ে উঠছে। তারপরে আমি যখন বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটিতে আসি, আমি ঢাকা ইউনিভার্সিটিতে ফিজিক্সে পড়ছি।
হুম।
সেখানে আমার কয়েকজন বন্ধুর সাথে পরিচয় হয় যারা লেখালেখির সাথে জড়িত এবং সেটা ৯০ দশকের শুরুতে, প্রায় 90s এর। এবং আমি এবং আমার বন্ধু আমরা মিলেই লেখা প্রকাশের জন্য, আত্মপ্রকাশের জন্য আমরা বেরিয়ে পড়ি এবং বিভিন্ন পত্র-পত্রিকায় আম আম আমরা লিখি এবং আমার খুব মনে পড়ছে যে ১ম কবিতা আমার সেখানে বাংলাদেশ ম্যাগাজিনে মানে ডেলি ডেলি ম্যাগাজিনে যখন বেরোছিল খবরের কাগজে, সেটাও একটা একুশের কবিতার সংখ্যা ছিল। অ্যা জি,
আচ্ছা যে আচ্ছা। তো আমাদের লেখালেখিটা আসলে তো মূলত এবং একুশের বইমেলা, বই প্রকাশিত হবে। সেটা একটা আনন্দ। লেখার তো একটা আনন্দ আছে, সৃষ্টির একটা আনন্দ আছে। তারপর যখন সেটা একটা বইয়ের আকারে প্রকাশিত হয় এবং মূলত আমরা দেখি যে একুশের বইমেলাতেই প্রকাশিত হয়।
অবশ্যই। জি, জি।
তো সেই প্রথম লেখার ১ম বইয়ের যে আপনার হাতে আসলো, সেই অনুভূতিটা একটু বলেন এবং তারপর আমরা আপনার প্রবাস জীবনে চলে আসব।
অবশ্যই। সো আমার লেখাকে আমি ২ ভাগে ভাগ করি সবসময়। আমার লেখালেখি জীবনকে। সেটা হলো আমার ৯০ দশকের শুরু থেকে আমার লেখা শুরু হয় বাংলাদেশে এবং আমি অত্যন্ত সতর্কের সাথে এবং সবসময় মানে খুবই আপ টু ডেট ছিলাম।
হুম। হুম।
ম্যাগাজিনে মানে বিভিন্ন পত্র-পত্রিকার লেখার। এবং তখন বাংলাদেশে একমাত্র উপায় ছিল কোনো সাপ্তাহিকে লেখা, মানে সাপ্তাহিক সাহিত্য পাতায় লেখা। এবং সেখানে আমার লেখা নিয়মিত ছাপানো হতো বা যে চান্স পাইতো আরকি।
হুম, হুম।
বিভিন্ন কবিদের সাথে তখন পরিচয় হয় আমার। এবং আমার পড়াশোনার শেষের দিকে যখন ১৯৯৫ সালে আমার ১ম বই শীর্ণ নদী ও পূর্ণিমার চাঁদ বের হয়। এটা খুব আর্লি এজ আমার লেখালেখির বয়স হিসেবে।
হুম।
কিন্তু সেই চমৎকার আ আ দৃশ্য আমি এখনো মনে রাখি। অ্যা উম আ ১৯৯৫ সালের বইমেলাতে আমার ১ম বই শীর্ণ নদী ও পূর্ণিমার চাঁদ দিব্য প্রকাশক থেকে বের হয়েছিল।
হুম, হুম।
এই।
এখন তো এই দেশে আপনি লেখালেখি যখন দেশে শুরু করেছেন, এ দেশে আসার পরে তারপর আপনার এই পরবর্তী যে দুটো কাব্যগ্রন্থ বের হয়েছে, এগুলো কি এদেশে আসার পর বের হয়েছে?
জি।
একটা তো জানি যে বের হয়েছে।
আ এক হ্যাঁ, একটা বের হয়েছে আমাদের লাস্ট এটা।
হুম, হুম।
আর তার আমার ২য় বইটা বের হয়েছে ২০১৯ সালে বইমেলাতেই।
হুম। আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা।
এ আমি আমেরিকাতে যখন আসি তখন আমার আর লেখালেখি তেমন চলছিল না। তো বাংলাদেশে বা মানে গ্লোবালাইজ হওয়ার পরে, ইন্টারনেট আসার পরে যখন আমরা গ্লোবালাইজেশন এ গেলাম তখন আমাদের আবার লেখালেখির একটা স্পট খুঁজে পেলাম।
শুরু হলো। হ্যাঁ, সে প্রসঙ্গে আসতে চাচ্ছিলাম যে প্রবাস জীবনে থেকে লেখালেখিটা এবং এটার লেখার উপরে আপনার যে যেহেতু আমাদের কে অনেকটা অভ্যাস থেকে আমরা দূরে সরে আসি। তো এবং এই যে আমাদের যান্ত্রিক একটা জীবন আমরা এখানে বেছে নিয়ে আসার পরে যে আমাদের একটা বসবাসের ঠিকানা তৈরি করা, কর্মসংস্থান করা এবং তারপর যদি পরিবার থাকে, আপনার দুটো কন্যা আছে যারা এর মধ্যেই কলেজ, হ্যাঁ, প্রফেশনে নিজস্ব প্রফেশনে জয়েন করেছে এবং আপনার স্ত্রীও কাজ করছেন।
জি। ৩ মেয়ে। হ্যাঁ।
তো এগুলোর পাশাপাশি যে এই যে কাব্য চর্চা করা বা সাহিত্য চর্চা করা, সেটা কতটা আপনার জন্য কঠিন ছিল?
আমার জন্য এখন কঠিন না। কিন্তু ১ম শুরু করাটাই কঠিন ছিল। মানে আমি তো ১৯৯৬ সালে আমেরিকাতে আসি এবং আসার পরে যেটা বললেন এবং আমরা সবাই জানি যে আমাদের নতুন করে জীবনটা তৈরি করতে হয়। আম আম সো আমরা পড়াশুনো করা, বা কাজ করা, কাজ খোঁজা, সবকিছুর ভিতরে আমরা যখন এস্টাবলিশড আসলো এবং ঠিক একই সময় আমি একটা ডিজিটাল বা এনভায়রনমেন্ট পেলাম যেটা সামহোয়্যার ইন ব্লগ নামে একটা ব্লগ তৈরি ছিল।
হু, হু। হুম।
সেখানে আমি লেখালেখি শুরু করি এবং আমার কিছু পুরনো কবিতা, আমার নতুন প্রত্যেকদিন নতুন লেখা, এখন যেমন আমি ফেসবুকে দেই, আগে ওখানেই লিখতাম এবং সুন্দর একটা পটভূমি তৈরি হয় যেখানে আমি খুঁজে পেয়েছি নতুন বাংলাদেশের সমসাময়িক কবিদের বা লেখকদের সাথে আমার পরিচয় হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
সেখানে এটা ২০০৫-৭ এর দিকে শুরু হবে। তখন আমি আমার এদেশের জীবন ব্যবস্থা অনেকটা এস্টাবলিশড এবং সেখান থেকে এখনো পর্যন্ত লেখালেখি আমার সচল আছে।
আচ্ছা। যেহেতু বিদেশে আছি আমরা, তো এই যে আমাদের ভাষা এবং সংস্কৃতি, আপনার কাছে কি মনে হয় কতটা প্রভাব ফেলে আমাদের জীবনযাত্রায় বা লেখালেখিতে, আপনার লেখালেখিতে?
আপনি বলছিলেন যে আমার লেখালেখির ভিতরে একটা নস্টালজিক একটা ব্যাপার আছে। হয়তো আমি মানে ওই ধরনের লেখার ভেতরে আমি বেশি অভ্যস্ত বা ওই ধরনের উপস্থাপনার ভেতরে আমার ততটা বেশি হয়তো আগ্রহী। কারণ আমাদের উপলব্ধি, আমাদের জীবনবোধটা আমাদের ভিতরে সজাগ থাকে সবসময়। আমরা এই যে বিদেশে চলে আসি বা প্রবাসী জীবনযাপন শুরু করি, আমরা যত বেশি প্রবাস জীবনে আসলেই আমরা তত বেশি বুঝতে পারি আমাদের দেশের টান।
হুম। হুম।
ভাষা তো আমাদের একটা নিজস্ব সম্পদ, যেটা আমরা কোনো সময় ভুলে যেতে পারি না। এবং সেই ভাষাকে ধরে রাখার জন্যে বা সেই ভাষার চর্চাকে ধরে রাখার জন্যে হয়তো আমার লেখালেখি আরো বেশি, বেশি উপভোগ করি। আসলে লেখালেখি তো একটা মনস্তাত্ত্বিক শিল্প এবং এই শিল্প যার ভেতরে থাকে তাকে খোঁচা দেয় এবং লিখে যে সেখান থেকে আমি আমার লেখার সাধনা পাই বা প্রেরণা পাই।
আচ্ছা, খুব সুন্দর কথা। না, আমি আপনার জানি না আপনার সামনে বইটা আছে কিনা। আপনার লেখা বা মাকে নিয়ে, মায়ের অনুভূতি বা স্মৃতি এত সুন্দর করে আপনি খুব ছোট্ট একটা কবিতা লিখেছিলেন। এই মুহূর্তে আপনার বইটা আমার সামনে নেই, সুতরাং আমি বলতে পারছি না।
আচ্ছা।
কিন্তু মাকে নিয়ে, বাবাকে নিয়ে, আগেও বলেছি, দেশকে নিয়ে প্রতিটি জীবন যাপিত জীবনের প্রতিটি মুহূর্ত খুব সুন্দর।
জি,
তো আপনি তো যেহেতু দেশে নেই, আমাদের এখানে আমরা যে একটা বাঙালি কমিউনিটি, আমরা যে বসবাস করছি, কদিন আগে আপনার কবিতার বইয়ের মোড়ক উন্মোচন হলো।
জি।
তো আপনাকে কেমন চোখে দেখে? আপনি কি ধরনের প্রতিক্রিয়া পান একজন কবি হিসেবে আপনার লেখা পড়ার পরে? এবং
আম আ আমি আ আ সবসময় এখানে যখনই কবিতা বা লেখালেখি বা সাহিত্য সংস্কৃতির উপর অনুষ্ঠান হয়, আমি অংশগ্রহণ করি এবং আমি সক্রিয়ভাবে হয়তো সেখানে কবিতা পড়ি বা এই যে নতুন মুখের সন্ধানের মতন আমি আমার কবিতাগুলো পড়েছি বা পড়ার চেষ্টা করি। আমি চাই যে আমাকে আমাকে প্রকাশ করতে এই হিসেবে যে আমার লেখা কেউ পড়ুক বা কেউ জানুক আমাদের লেখা, আমাদের সংস্কৃতি নিয়ে। আমি এখানকার যে বাঙালি কমিউনিটি গড়ে উঠেছে এবং আমি খুবই আশাবাদী এবং খুবই সুন্দরভাবে এখানে এখন মনে করেন ইভেন বইমেলা হচ্ছে। এখানে হচ্ছে দিনব্যাপী কবিতা পাঠের অনুষ্ঠান, কবিতা আবৃত্তির অনুষ্ঠান। এখানে আরো অনেক নাটক হচ্ছে। অনেক শিল্প এবং সাহিত্যের প্রতি আমাদের যে অনুরাগ সেটার বহিঃপ্রকাশ হচ্ছে এবং আমি আশাবাদী এবং আমি বেশ welcome পেয়েছি।
হুম।
আ আ বিশেষ করে আমার বইয়ের যে আলোচনা অনুষ্ঠান হলো সেখানে যারা আলোচক ছিলেন তারা আমাদের এই এলাকার বা এই কমিউনিটির একজন আ ভালো আলোচক ছিলেন যারা আমাকে আলোচনা করেছেন।
আচ্ছা। হুম, হুম। হ্যাঁ, যারা শিল্প সাহিত্য চর্চা করেন তারাই ছিলেন আলোচক।
জি, তারাই ছিলেন। হ্যাঁ, আমি খুবই গর্বিত এবং তাদের প্রতি অনেক কৃতজ্ঞ।
হ্যাঁ। সেই। তো লেখার জন্য কি কোনো পরিবেশ তৈরি করতে হয়? না যখন মনে আসে হাঁটছেন, কথা বলছেন বা
আ আ হ্যাঁ, আমার <chuckles> যদি বলেন আমার সবচেয়ে ভালো কবিতা কোনটা? সেটা হলো আমি যেটা চিন্তা করছি কিন্তু লিখতে পারি নাই। সেটাই হলো আমার সবচেয়ে বেশি ভালো কবিতা হতো হয়তো। কিন্তু আমি সবসময় লিখতে পারি বা লেখার পরিবেশ আমার ভেতরে আছে। আমাদের সিমসাম পারিবারিক পরিবেশের ভিতরে আমি লেখালেখি করতে পারি। তবে আমি সাধারণত রাতের নির্জনতায় একটু লেখার অভ্যাসটা একটু হয়তো বেশি।
আচ্ছা। আচ্ছা। অনেক বই প্রকাশিত হচ্ছে এবং এখন যে প্রযুক্তি চলছে, প্রযুক্তির সাহায্যে অনেকেই লেখালেখিটা অনেক সহজতর হয়ে গেছে। আমাদের মনের ভাষাটাকে আমরা যদি কয়েকটা লাইনে গুছিয়ে দেই, প্রযুক্তি আমাদেরকে একটা কবিতা বা একটা গল্প, একটা কিছু লিখে দিতে পারে।
জি।
তো প্রযুক্তির এই যুগে আপনি কবিতা লেখাকে বা লেখালেখিকে আরো কিভাবে সৃজনশীল করে তুলতে পারেন? বা আমাদের ভাষাকে, সাহিত্যকে আরো কতটা সমৃদ্ধশালী করা যায়? এটা কি প্রযুক্তির সাহায্য নিয়ে করা যায়? নাকি আপনার এটা নিজেই থেকে আসতে হবে?
অবশ্যই নিজের থেকে আসতে হবে। কারণ এটা একটা মনন শিল্প।
হুম, হুম।
মানুষের মনের ভিতরে কি আছে সেটা একটা যান্ত্রিকভাবে তাকে নিয়ে আসতে পারে না। আম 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 আ Data science cannot do that. But that আমার মনে হয় যে সেখানে আমাদের অবশ্যই অ্যা মানে ভালো এবং মন্দর দিকটা দেখতে হবে।
হুম, হুম।
আমাদের প্রযুক্তিকেই ব্যবহার করতে হবে সেই সেই পর্যন্ত যে পর্যন্ত আমাদের সুবিধা আনতে পারে। যেখানে আমাদের শিল্প বা মনস্তাত্ত্বিক চিন্তাকে যারা রিকভার করতে পারবে না, সেখানে হয়তো আমরা সেটা ইউজ করতে পারব না, ব্যবহার করতে পারব না। কিন্তু প্রযুক্তি আমাদের সবসময় আমাদের জন্যে একটা ভালো আ অ দিক আছে। এবং প্রযুক্তির ব্যবহার করে আমরা আজ এই যে বলছিলাম যে আমি সামহোয়্যার ইন ব্লগে লেখা শুরু করি এবং আমার যে কবিতা লেখার যে অভ্যাসটা ছিল সেটাকে আবার ত্বরান্বিত করতে পেরেছি। সো এটা একটা প্রযুক্তি।
হুম, হুম।
কিন্তু আমার থটকে সে লিখে দিতে পারবে না। হয়তো আমার থটটা আমার মতন হলেও হয়তো সেটা আমার মতো হবে, আমার হবে না।
<chuckles> অনুভূতিটা আপনার হবে না।
এটাই হবে। <laughs> কিন্তু হ্যাঁ, এটা আমাদের প্রযুক্তিকে সেই পর্যন্ত ব্যবহার করতে হবে যে পর্যন্ত আমাদের জন্য মঙ্গলজনক।
<laughs> হ্যাঁ। আচ্ছা, একটু প্রবাসী কবির কাছে জানতে চাই, এই প্রবাস জীবন কি আপনার কবিতায় স্থান পেয়েছে?
আম অবশ্যই, মানে অবশ্যই এইজন্যে যে আমাদের আত্মযাপনের যে কথা থাকে, সেই কথাগুলোই বের হয়ে আসে একজন কবি বা সাহিত্যিকের মাধ্যমে।
হু, হু।
তার কবিতায় বা তার তার গল্পে তার তার জীবন কথাই সে আত্মজীবনকেই লিখতে থাকে। বাট আত্মজীবনকে তখন সে যখন আরেকটা মানুষকে তার অনুভবে নিয়ে আসতে পারে, আরেকটা চরিত্রকে যখন সে বিল্ড আপ করতে পারে, তখনই তার লেখার দার্শনিকতা পায়, তার লেখার পরিব্যাপ্তি ঘটে।
হু, হু।
এবং সেখান থেকে অবশ্যই আমি সেই সেই দৃষ্টিকোণ থেকে বলব যে আমার সমসাময়িক জীবন ব্যবস্থাও আমাকে ত্বরান্বিত করছে। বাট আমার লেখা হয়তো একটা বোধ বা বোধগম্য থেকে লেখা হয়। যার জন্য তার জন্য কোনো স্থানকাল আ পাত্র ততটা নির্ভরযোগ্য নয়, দরকার হয় না।
হু, হু।
এটা একটা মানবিক বোধের অংশ থেকে। যেমন মা বাংলাদেশে কি আমেরিকা এটা কোনো ব্যাপার না। বাবা কোথায় ব্যাপার না। আমাদের আ আ মধ্যবিত্ত জীবন কোথায় ব্যাপার না। এইরকম আমার লেখাগুলো হয়তো এইসব সাবজেক্টিভ লেখা সো ফার হয়েছে।
আচ্ছা। লেখালেখির শুরুটা যখন আপনি শুরু করেছিলেন, তখন নিশ্চয়ই আপনি কি কবি হতে চেয়েছিলেন কখনো? নাকি আপনার এটা ভেতর থেকে এসেছে এবং আপনি নিশ্চয়ই কবিতা পড়তেন সেই সময়ে এবং এখনো পড়েন। আপনার অনুপ্রেরণা মানে কবি হিসেবে কাকে দেখে আপনার লিখতে ইচ্ছে হয়েছে বা এরকম নিশ্চয়ই কেউ আছে?
আম আমি অনেক কবিতা পড়ি। এবং আমার প্রিয় কবি হয়তো ১ জন ২ জন নয়, বাট আমার অনেক প্রিয় কবিতা আছে। এবং আমি মূলত বাংলাদেশের কবি মানে যেমন আমাদের কবি মানে আম আ আম জীবনানন্দ দাশ, আবুল হাসান, আল মাহমুদ, আ এনাদের কবিতা পড়ে আমি আমার ছোটবেলা মানে আমার কাব্য জীবনকে, হ্যাঁ, কাব্য জীবনকে আমি গড়ে তুলেছি।
হু, হু। ছোটবেলা। হুম, হুম, হুম।
সো এনাদের একটা অনুপ্রেরণা হয়তো আমার ভেতরে থাকতেই পারে। আম আ কিন্তু আমি প্রতিদিন কবিতা পড়ি।
আচ্ছা।
আমি যত লিখি তার চেয়ে বেশি পড়ার চেষ্টা করি।
আচ্ছা, তো এই প্রসঙ্গে জিজ্ঞেস করছি যে কবি কেন? আপনার কাছে কি মনে হয় যে আপনার অনুভূতি, আপনার অভিজ্ঞতা বা আপনার যে স্মৃতিগুলো এগুলো কি কবিতার মাধ্যমেই আপনি প্রকাশ করতে পারছেন? নাকি আপনার কখনো মনে হয় যে আমার আসলে গদ্য লেখা উচিত ছিল?
জি।
সবাইকে গদ্য লেখা উচিত আমি মনে করি। এবং কারণ গদ্য মানে সাহিত্য বা গদ্য হলো আপনাকে ইনভেস্ট যেতে চেষ্টা করে। মানে পুরাটা আপনাকে বর্ণনা করতে হবে।
হুম, হুম।
আপনার বর্ণনা কত সুন্দর হলো সেটা। কবিতা হলো উল্টা। মানে আপনি কীভাবে একটা জিনিসকে আপনার থটে নিয়ে যেতে পারবেন।
হুম।
আপনি কত অল্প ভাষায় আপনি আপনার চিন্তা শক্তিকে বৃদ্ধি করে দিতে পারবেন। আপনার পাঠককে অনেক বেশি চিন্তাশীল করে তুলতে পারবেন। সেটা হলো কবিতার কাজ। কবিতার ভিতরে ছোট, ছোট খোপ তৈরি করতে হয়। কবিতার ভিতরে ছোট, ছোট জায়গা তৈরি করতে হয় যেখানে আপনি আপনাকে দেখতে পাবেন।
আচ্ছা।
তো এটা একটা শিল্প এবং আমি মনে করি এটা একটা শৈলী কাজ।
হ্যাঁ।
তো এটাতে আমি হয়তো বেশি চেষ্টা করি এখন।
হ্যাঁ।
বাট আমি আরেকটু বলি, আমি একটু লেজি। সো আমার গল্প লেখা হয়তো খুব একটা হয়ে ওঠে না। আচ্ছা।
<laughs> আমার মনে আছে যে রাহাত খান, আপনি রাহাত খানের নাম নিশ্চয়ই শুনেছেন।
<chuckles> অবশ্যই।
হ্যাঁ। তো উনার ৫০ বছরের জন্মদিন যখন পালন করা হচ্ছিল, উনার জন্য একটা কমিটি গঠন করা হয়েছিল। সেই কমিটিটাতে আমিও ছিলাম। তো ওখানটাতে অনেক কবি ছিলেন। তো উনি তাদেরকে উল্লেখ করে উদ্দেশ্য করে বলেছিলেন যে আমি আ আমার ভাগ্যটা ভালো না। আমার ভাগ্যটা যদি ভালো হতো তাহলে আমি কবি হয়ে জন্মাতাম। কারণ আমাকে এত লিখতে হয়, এত লিখতে হয়, লেখার পর তারপর আমি রাহাত খান আজকের। কিন্তু তোমরা কবিরা দেখো, এক মানে একটা একটা পাতা লিখছো বা এক প্যারা লিখছো, লিখে তোমরা মানুষের কত কাছাকাছি চলে যাচ্ছ। যেটা তোমাদের লেখা মানুষের মুখে, মুখে। কিন্তু আমাদের লেখা পড়তে হয়, পড়ে ওটা ভেতরে থাকে।
জি, জি।
তো সেটাই যে দুঃখবোধ এদিকে গেলেও থাকে, ওদিকে গেলেও থাকে।
<laughs> তবে
<laughs> হ্যাঁ।
আমাদের গল্পের ভিতরে বা কথাশিল্পের ভিতরে আমরা আমাদেরকে উপস্থাপন করতে পারি। একটা চরিত্রকে নির্মাণ করতে পারি।
হু, হু।
এখানে আমাদের চিন্তা শক্তিকে নির্মাণ করতে হয় এবং সেই চিন্তার ভিতরে আপনাকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
সো এটা একটা কবির দায়িত্ব থাকে যে আমার আমার বলার সাথে আপনার বলাটা হচ্ছে কিনা, আপনার চলাটা হচ্ছে কিনা, আমার বাবাকে দেখার সাথে আপনার বাবাকে আপনি দেখতে পাচ্ছেন কিনা। এটা একটা ইম্পোর্টেন্ট জিনিস।
সেটাই। তো ভবিষ্যতে আমরা তো অনেক কিছু দেখেছি আপনার। আপনার নিজেকে কোন মানে কেমন কবি হিসেবে আপনি নিজেকে কোন পর্যায়ে চিন্তা করেন? আপনার কাছে কি মনে হয় যে আপনি যেখানে আপনার লেখাকে নিয়ে যাবার কথা আপনি সেই পর্যায়ে যেতে পেরেছেন কিনা? বা আপনার ভবিষ্যতে আরও অনেক কি, কি বিষয় নিয়ে লেখার ইচ্ছে আছে?
আমি লিখে যেতে চাই। এটাই আমার মানে আমার সাধনার থেকে লিখতে চাই। আমি বোধগম্য মানে বোধের থেকে লেখা লেখা করতে চাই। যেটা আমার বোধে আসে, যেটা আমার আ সংবেদনশীলতা থেকে আসে, যেটা আমার মননশিল্প থেকে আসে, সেটাই আমি লিখতে চাই।
হুম,
এবং আমাদেরকে আম আ মানে সাহিত্য বা সংস্কৃতি যদি এর অন্যতম কাজ হলো হৃদয়ের ভিতরে একটা সংবেদনশীলতা তৈরি করা।
হুম,
আমরা যারা লেখালেখি করি বা লেখালেখির সাথে সংযুক্ত আছি, আমাদের সবার চিন্তা করতে হবে যে আমরা একটা মননশীল লেখা লিখতে পারি কিনা। এবং শুধু লিখলেই হবে না। লেখার ভেতরে একটা নতুনত্ব আনতে হবে। এবং যদি লেখা কোনো লেখা যদি নতুন হয়, তাহলে আপনার প্রকাশ মাধ্যমের মাধ্যমে আপনি বেঁচে থাকবেন। সো কোনো কবি ১ বছরের কবি, কেউ ১০ বছরের কবি, কেউ ১০০ বছরের কবি হতে পারে। আমাদেরকে সেই ধরনের চেষ্টা, সেই ধরনের স্বপ্ন আমার মত ভিতরে থাকে।
হুম। খুব সুন্দর অনেক কথা শুনলাম। ভালো লাগলো আমার সাথে সময় দেওয়ার জন্য এবং আমার ধারণা যে আপনার লেখা দর্শকদের কাছে পৌঁছবে এবং দর্শকের প্রাণ ছুঁতে পারবে। তাদের মনের কথা আরো বেশি করে বলতে পারবে। একটা প্রশ্ন দিয়েই শেষ করব। সেটি হচ্ছে ডিজিটাল মাধ্যমে কবিতা প্রচার ও পাঠকের কাছে পৌঁছানোর ব্যাপারে আপনি কি ভাবছেন?
আম আমি অবশ্যই পজিটিভ চিন্তা করি এটা নিয়ে। আবারও বলছি যে আমরা যখন লেখালেখি শুরু করি তখন আমাদের প্রকাশের মাধ্যম ছিল একটি সংবাদপত্র এবং আমাদেরকে অপেক্ষা করতে হতো। এখন আমাদের অপেক্ষা করতে হয় না। আমরা লিখলাম এবং প্রকাশ করলাম। তো কোনটা অভাব এখানে? আমাদের ফিল্টারেশনটা অভাব। আমাদের ভেতরে যে আগে যে একটা কবিতা কেন ছাপা হতো না, একটা কবিতার জন্য আপনি ১০ বার লিখতেন বা ১০ বার যাইতেন একজন সম্পাদকের কাছে।
হুম, হুম,
এখন আপনি যাচ্ছেন না। আপনি আপনি আপনার গণ্ডিতে বিখ্যাত কবি হচ্ছেন বা লেখক হচ্ছেন। আমাদের এই ফিল্টারেশনটা বা if we can আমরা যদি সবাইকে একসাথে একত্রে আবার আনতে পারি, গ্লোবালাইজ করতে পারি, তাহলে তখন আমাদের ভেতরের ভালো লেখক উঠে আসবে, ভালো কম্পিটিশন তৈরি হবে এবং আমরা তখন সত্যিই আমাদের প্রযুক্তিকে আমরা আরো বেশি উন্নয়নশীলের দিকে নিতে পারব।
হুম। অনেক ধন্যবাদ। আর আমার অনুষ্ঠানে আসার জন্যে আপনাকে। আপনি আমার দর্শকদের জন্য এবং আপনার নিজস্ব কোনো অনুভূতি যদি শেয়ার করতে চান এই মুহূর্তে আমাদের আজকের কথোপকথন শেষ করার আগে।
অনেক, অনেক ধন্যবাদ আপনাকেও আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্যে। আমি প্রবাসে থাকি এবং লেখালেখির সাথেই আছি।
আমি যখনই যেখানে গিয়েছি সাড়া পেয়েছি। বাংলাদেশে বই প্রকাশের সময় প্রকাশকদেরও অনেক সাহায্য পেয়েছি। কিন্তু আমি আমার লেখালেখি করতে চাই এবং আপনারা আমার লেখা পড়ুন। সেই অনুভূতি দিয়ে আমি আমার অনুষ্ঠান আজকে বিদায় নিতে চাচ্ছি।
ধন্যবাদ, ভালো থাকবেন এবং আরো একটি কাব্যগ্রন্থের প্রত্যাশা নিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। সুধী দর্শক, এতক্ষণ যারা কবিতার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং খুব শীঘ্রই আপনাদের পছন্দের আরো একজন লেখক নিয়ে আমরা আবার উপস্থিত হব। ধন্যবাদ।
ধন্যবাদ।